নমস্কার বন্ধুরা, জাস্ট ইন্টারনেটের সমস্যার জন্য মানে লাইভটি বন্ধ হয়ে গেছিল। আমি যে বিষয়টা আপনাদের সামনে উপস্থিত হলাম সেটা হচ্ছে আরে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে মকর সংক্রান্তির দিনে জানেন সারা ভারতবাসী শুধু নয়, বাঙালির কাছে একটা অন্যতম উৎসব এই মকর সংক্রান্তি, পিঠে পার্বণ। যে কিন্তু আজকে আমাদের রাজ্যে ছুটি নেই, অর্থাৎ এই প্রথম কিন্তু রাজ্য সরকার ছুটি দিল না। অর্থাৎ যদি বলেন প্রাথমিক স্কুল, সেখানেও আজকে ছুটি ছিল না, ছাত্রছাত্রীদের স্কুলে যেতে হয়েছে, সরকারি অফিসেও ছুটি ছিল না এবং প্রথম ছুটি বাতিল করে দেওয়া হয়েছে। এটা একটা নজির। আমি আমি একটা কথা বারবার বলি না যে আমাদের রাজ্যে সব নজিরবিহীন ঘটনা ঘটে, সেই নজিরবিহীন ঘটনা আজকে ঘটলো যে গঙ্গাসাগর মেলা, মকর সংক্রান্তি, পৌ পিঠে পার্বণ উৎসব, সেই উৎসবের দিন ছুটি দিল না রাজ্য সরকার এবং ছুটিটাকে বাতিল করে দেওয়া হলো। এবং এটা খুব অদ্ভুত যে আমাদের রাজ্যে এরকম ঘটনা ঘটছে। যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বাঙালি সংস্কৃতির কথা বলেন, তিনি আজকে এই কাজটা করেছেন। যিনি এতদিন ধরে গলা ফাটিয়ে চিৎকার করছেন যে বাংলা ও বাঙালি সংস্কৃতিকে আক্রান্ত করা হচ্ছে, আক্রান্ত করছে, তিনি আজ তার রাজ্যে এই কাজটা হলো, তার সরকার ছুটি বন্ধ করে দিল। আজকে এইরকম একটা পিঠে পার্বণ, গঙ্গাসাগর মেলা, বাচ্চা বাচ্চা ছেলে ছাত্রছাত্রীদের, ছেলে মেয়েদেরও স্কুলে যেতে হয়েছে, সকলকে স্কুলে যেতে হয়েছে। এটাই খুব অবাক লাগছে। এটা আমি দেখছি যে প্রতিবাদে, এবং জানেন যে সোশ্যাল মিডিয়াতে এটা প্রতিবাদ শুরু হয়েছে যে যে মুখ্যমন্ত্রী কেন এই সিদ্ধান্ত নিলেন, কেন সিদ্ধান্ত নিলেন নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। কিন্তু যে সিদ্ধান্তটা আজকে হয়েছে সেটা অত্যন্ত একটা দুর্ভাগ্যজনক ঘটনা যে আমাদের রাজ্যে হঠাৎ করেই এই ছুটি বাতিল করে দেওয়া হয়েছে। মকর সংক্রান্তি একটা যেটা একটা লোক সংস্কৃতি উৎসব, গ্রামে গঞ্জে টুসু পরব হয়, প্রচুর মানুষ বাংলার এই সংস্কৃতিকে জাগিয়ে রাখতে মানে বহু মানুষ কাজ করছেন, বহু মেহনতি মানুষ তারা চেষ্টা করছেন বাংলার এই সংস্কৃতি, টুসু পরব, পিঠে পরব, মকর সংক্রান্তি, এগুলোকে বাঁচিয়ে রাখতে, লোক সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে। এবং জানবেন যে যদি বলেন যে পাহাড় থেকে একদম সাগর, বর্ধমান বলুন, কোচবিহার বলুন, দক্ষিণ চব্বিশ পরগনা বলুন, উত্তর চব্বিশ পরগনা বলুন, সব জায়গাতেই এই টুসু পরবটা কিন্তু আজকে একটা মানে খুব দারুণভাবে পালিত হয়। সেরকম একটা উৎসবের দিনে আজকে রাজ্য সরকার, মাননীয় সরকার, যে সরকার এখনো সার্বিক মানুষের সরকার হয়ে উঠতে পারেনি, পশ্চিমবঙ্গ সরকার হয়ে উঠতে পারেনি, তৃণমূলের সরকার, সেই তৃণমূলের সরকার আজকে সারা রাজ্যময় ছুটি যেটা ছিল সেটাকে বাতিল করে দিয়েছে। এবং সেটা অবাক লাগছে যে মুখ্যমন্ত্রী এই কাজটা করেছেন, অথচ অন্যান্য সময় সম্প্রদায়ের ক্ষেত্রে সেই ছুটি কিন্তু তিনি দেন, কিন্তু এই যেহেতু আজকে এত বড় এই সম্প্রদায় শুধু বলবো না, এই অনুষ্ঠানে কিন্তু মকর সংক্রান্তি বলুন, পিঠে পার্বণ বলুন, সব যারা বাঙালি টুসু পরব প্রত্যেকে যুক্ত, অর্থাৎ সেই রকম একটা অনুষ্ঠানকে কিন্তু মানুষকে বঞ্চিত করলেন তিনি ছুটি থেকে। অর্থাৎ যারা সকলে আজকে অনুষ্ঠানে যেতে পারলেন না, স্কুলে যেতে হয়েছে ছাত্রছাত্রীদের, টিচারদের অফিসে যেতে হয়েছে, অর্থাৎ সকলকে উৎসবে সামিল হতে দিলেন না। অথচ তিনি বারবার করে গলা ফাটিয়ে বলেন যে উৎসব পালন করতে হবে। উৎসব পালন করার জন্য তিনি মানে তিনি নিজে উৎসব পালন করেন, তিনি উৎসব পালন করার কথা বলেন, অথচ তিনিই আজকে এই এই বাঙালির বলবো পিঠে উৎসব, বাঙালির মকর সংক্রান্তি, যদিও মকর সংক্রান্তি সারা ভারতবর্ষই হয়, এবং সেই সঙ্গে টুসু পরব, এটাকে তিনি পালন করতে দিলেন না। অর্থাৎ সরকার সেই ছুটিটা বাতিল করে করে দিল হঠাৎ করে, এবং যার ফলে সকলকে আজকে যা যে যার অনেকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারলেন না। আমি আপনাদের সামনে এই বিষয়টা তুলে ধরলাম কারণ এটা নিয়ে বিতর্ক চলছে, এটা নিয়ে একটা সমালোচনা চলছে যে যে মুখ্যমন্ত্রী সবসময় এত কথা বলেন, লোক সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার কথা বলেন, তিনি আজকে এই কাজটা করলেন। আপাতত এইটুকুই, সকলে ভালো থাকবেন। শেষ করার আগে সকলকে অনুরোধ করবো আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে করে দেবেন, যাতে আমি এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।